বাবার বাড়িটা যদি পর হয়ে যায় তো কেমন হবে বলেন তো? সে দুঃখটা মেনে নেওয়া যায় না। অনেকেরই আছে বাবার বাড়ি পর হয়ে গেছে, কিন্তু বাবার বাড়ি গেলে যদি একটা আসনও না পাওয়া যায় বসতে, তার থেকে কষ্ট মনে হয় আর কিছুই হয় না। এই কষ্টটা সহ্য করা সবার ভাগ্যে জোটে না, অনেকে পারে অনেকে পারে না। চলে আসলাম গ্রামে, গ্রামে এসে চলে গেছিলাম বাগানে যে লিচু পারবো, কিন্তু লিচু পাড়তে গিয়ে তো আমার অবস্থা খারাপ। গাছের মধ্যে এত পাতা ছিল লিচু দেখাই যাচ্ছে না, কিন্তু বাদুড়ে সব লিচু খাইয়ে ফেলাইতেছে। আমাদের যেহেতু বাড়িতে কেউ থাকে না, শুধু হচ্ছে এক ভাবি আর আম্মা আছে বাড়িতে। তো এখন এগুলো পাড়ার কোনো, আমাদের আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা সবকিছুর বাগান আছে আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে এগুলো পাড়ারই কিন্তু লোক নেই, যেহেতু বাইরে সবাই বাইরে থাকে, বাড়িতে কেউ থাকে না, একা একা হচ্ছে সবকিছু করতে হয়। তো আমি যাওয়ার পরে হুট করে বাঁশ দিয়ে কতগুলো পাইরা নিয়ে আসি, কারণ পাড়ার কোনো লোক পাচ্ছিলাম না, তো বাঁশ দিয়ে শুধু বাইরে ছিলাম আর ছিলাম, যেভাবে পড়ছে এভাবে নিয়ে আসলাম। তো লিচুগুলো কিন্তু অনেক ভালো ছিল। নিজের গাছের ফল এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তা ছোট হোক আর বড় হোক আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি বাড়িতে যাইয়েই হচ্ছে বুরকাও খুলি নাই, শুধু পারতেছিলাম আর পারতেছিলাম। যখন ব্যাগগুলো পুরা ভরে গেছে, এখন আনবো কিভাবে সেই চিন্তা করতেছি। যতদিন বাবা মা আছে ততদিন হচ্ছে বাপের বাড়ি আর মায়ের বাড়ি, কিন্তু কি জানেন, যখন বাবা মা শেষ হয়ে যাবে তখন আর মা বাবার বাড়ি থাকলো না, তখন ভাইয়ের বাড়ি হয়ে গেল, তখন হয়ে যাব কারো ফুফু, কারো ননদ, কারো বোন। কিন্তু কি জানেন, বাবা মা যতদিন আছে সবকিছু স্বাধীনভাবে আনা যায়। আমাদের যেহেতু সবকিছুর বাগান আছে, তো মাশাআল্লাহ ফল ফুড কোনো কিছুর অভাব হয় না। কিন্তু কি জানেন, আমাদের পরিবারের ছেলে মেয়েগুলো দেখলে মনে হয় এগুলো কোনো দিনও কিচ্ছু খাওয়ানো হয় না। সবাই বলে বাপের বাড়ি একদিন নাকি পর হয়ে যায়, জানি না কবে জানি পর হয়ে যায়, এখনো আপন আছে, কখন যে পর হয়ে যাবে তখন যে কি করব সেটা একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারবে। বৃষ্টির আগ মুহূর্ত সময় দেখেন আকাশটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল। একেবারে সন্ধ্যার সময় প্রচুর অন্ধকার হয়ে যায়। বাসা থেকে বের হয়ে যখন ছাদে গেলাম তখন দেখতেছি পুরো আকাশটা অন্ধকার, কিন্তু বাসায় যখন ছিলাম তখন ভাবলাম যে মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু যাইয়া দেখি যে এখন অনেক বেলা। কিন্তু যে যেখানে থাকেন না কেন চেষ্টা করবেন সব সময় বাবা মায়ের প্রতি খেয়াল রাখতে, কারণ পৃথিবীতে বাবা মা যদি না থাকে তাহলে আপনার আমার কিছুই নেই। বাবা থাকলে বাবা বলে ডাকা যায়, মা থাকলে মা বলে ডাকা যায়, কিন্তু এই ডাকগুলো পরে কাকে ডাকবো? অনেক পরিবার আছে বাবা মাকে কখনো সম্মান করে না, বাবা মাকে একেবারে বোঝার মতন ফেলে রাখে। কিন্তু কি জানেন, ওরা অপেক্ষা করতেছে সামনে ওদের জন্য যে কি আসতেছে সেটা একমাত্র সৃষ্টিকর্তাই বলতে পারবে। যাদের বাবা নেই সে জানে বাবা হারার যন্ত্রণা কত, আর যাদের মা নেই তারা জানে মা হারার যন্ত্রণা কত, আর বাবা মা যাদের নেই তারা তো আরো অসহায় হয়ে পড়ে, কারণ পৃথিবীতে বাবা মার চেয়ে আপন আর কেউ হয় না। সবাই স্বার্থের জন্য সবাই সবাইকে ভালোবাসে, কিন্তু কি জানেন, বাবা মা স্বার্থ ছাড়াই ভালোবাসে, কিন্তু কিছু বাবা মা আছে যারা স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। স্বার্থের জন্য যেসব বাবা মা সন্তানদের ভালোবাসে সে সন্তানরা কখনো মন থেকে ভালোবাসে না, তারা উপর দিয়ে ভালোবাসে, কিন্তু তাদের মনে অনেক কষ্ট থেকে যায়। সন্তান যদি ভালো হয় তাহলে দেখবেন ইনকাম করে সমস্ত টাকা বাবা মায়ের হাতেই তুলে দেয়, কিন্তু অনেক বাবা মা আছে অনেক বেইমানি করে তাদের এই টাকা পয়সা নিয়ে।
আমার এই ছোট্ট জীবনে অনেক দেখেছি, অনেক বাবা মা সন্তানকে নিঃস্ব করে বাকি ছেলে মেয়েদেরকে পরিপূর্ণ করে দিয়েছে, কিন্তু যে ইনকাম করেছে তাকে কিছুই দেয়। অনেক পরিবারের ছেলে মেয়েরা আছে শুধু নিঃস্ব হয়ে কাঁদতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত ওদের আর কিছুই থাকে না। অনেক বাবা মা আছে সবকিছু ধ্বংস করে চলে গেছে পরপারে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।